জুয়েল ভাই আসছে, আমাদের জুয়েল ভাই আসছে চুয়াডাঙ্গা সরোজগঞ্জ থেকে আমাদের এই 2010 মডেল গাড়িটি ভিজিট করার জন্যে। এই হচ্ছে আমাদের জুয়েল ভাই। তো জুয়েল ভাই এসে আমাকে যেটা বললো যে ভাই আমি আপনাদের সব ভিডিওগুলো দেখি এবং লাইক দিই, শেয়ার দিই। তো ভাইয়ারা আসছে, আমি কিন্তু অলরেডি গাড়ি তাদের হ্যান্ড ওভার করে দিয়েছি যে ভাই আপনাদের যেমন মন চায় আপনারা গাড়ি দেখেন, ভালো রাস্তায় চালাই দেখছে, ভাঙা রাস্তায় চালাই দেখছে। তো এই গাড়িটিকে এলপিজি কনভার্সন করা আছে, তো আমরা নতুন এলপিজি কনভার্সন করছি। তো দেখতে পাচ্ছেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো দেখতে পাচ্ছেন বাইরে গাড়িটা দেখতেছে। যাই হোক, তো আপনারা ভালো গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বাইরে ইঞ্জিনটা চেক করতেছে।
সরকারি কাজ করছি যত অনেকদিন
তো আসলে একটা পুরাতন গাড়ি কিনতে গেলে কাজ থাকে, অনেক ধরনের কাজ থাকে। তো আমাদের কাছ থেকে যারা মূলত গাড়িগুলো নেয়, আমরা টুকিটাকি যে কাজ কামগুলো থাকে আমরা কাজগুলো করে দিই ইনশাল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই গাড়িটি যদি কোনো মানুষ আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো ভাইরা গাড়িটি দেখতেছে, ভাইরা যদি গাড়িটি নিয়ে নেয় আমি আপনাদের জানাই দিব, না নিয়ে থাকলেও জানাই দিব। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বাইরে বায়না দিছে, আগামী শুক্রবারে গাড়িটি ডেলিভারি নেবে।